বিসমিল্লাহি রহমানি রাহিম। Simas kitchen Food. আমি আজকে আপনাদের কাছে রেসিপি নিয়ে আসছি, এই যে চিচিঙ্গা ভাজি করব আমি ডিম দিয়ে। এই যে এখানে আমি এক পিস ডিম নিয়েছি, আর নিচে এখানে আমি এই যে চিচিঙ্গা, চিচিঙ্গাগুলো আমি এইভাবেও কেটেছি অথবা এইভাবেও কেটেছি, বড় তো তাই মাঝখান দিয়ে আমি একটা ফালা দিচ্ছি আর কি। তাই আপনারা ফুল ভিডিওটা আমার দেখুন। তাই এখানে আমি একটা ফ্যান বসেছি, ফ্যানেতে আমি কিছু সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা হয়েছে, এখানে আমি কিছু পরিমাণে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আমি মরিচের লবণ। তাই এখানে আমি কেটে রাখা রেখে চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। ঢাকনাটা সরিয়ে দেব। দেখান, এই যে আমার ভাজিটা হয়ে গেছে। এখন আমি এই যে দেখেন আমি ডিমটা ভাঙিয়ে দিয়ে দিচ্ছি। দেখেন, দেখলো তো আমি কীভাবে ডিমটা ভেঙে দিয়ে দিলাম। আপনারা এইভাবে আমার মতন আগে রান্না করে আদা আদা করে রান্না করে পরে গিয়ে ডিম এভাবে ভেঙে দিয়ে দিবেন। দেখেন আমার চিচিঙ্গা ভাজিটা কত সুন্দর হয়েছে। আপনারা আমার মতন এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিও যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।